আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, যারা বিসিএস লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে একটা প্রশ্ন আমরা আলোচনা করব যেটি একচল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। নিম্ন আয়ের দেশ থেকে উত্তরণের জন্য বাংলাদেশকে কি কি করতে হবে? সরকার দুই হাজার একত্রিশ সালের মধ্যে মধ্যম মধ্যম আয়ের দেশ হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তাই vision two thousand thirty one বা দুই হাজার একত্রিশ বাস্তবায়ন করতে হবে। প্রকাশ থাকে যে বাংলাদেশ দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই বিশ্ব ব্যাংকের জরিপে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ হয়। নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে উত্তরণে করণীয় নাম্বার ওয়ান, অর্থনৈতিক কাঠামোগত উন্নয়ন করতে হবে। এক্ষেত্রে কার্যকর শিল্প, বাণিজ্য, রাজস্ব ও মুদ্রানীতি নিশ্চিত করতে হবে। দুই, আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে হবে। তিন, বিনিয়োগ বাড়াতে হবে। বর্তমানে বছরে তিন থেকে চার বিলিয়ন ডলার বিনিয়োগ হচ্ছে, অন্তত দশ থেকে পনেরো বিলিয়ন ডলার বিনিয়োগ নিশ্চিত জরুরি। চার, ব্যাংকিং খাত শক্তিশালী করতে হবে। খেলাপি ঋণের হার সতেরো পার্সেন্ট, এটি যথাসম্ভব চার থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে রাখতে হবে। পাঁচ, Dutch digit sorry Dutch disease থেকে বের হয়ে আসতে হবে। বর্তমানে রপ্তানি আয়ের একাশি দশমিক দুই চার শতাংশ আসে পোশাক শিল্প থেকে, তাই রপ্তানি খাত বহুমুখী হওয়া জরুরি। এই ইনফরমেশনটা যেন লেটেস্ট হয়। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনমিতিক লভ্যাংশকে কাজে লাগাতে হবে। পনেরো থেকে চৌষট্টি বছরের মধ্যে বা কর্মক্ষম জনগণের দিক থেকে বাংলাদেশ বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। ধনী গরিবের বৈষম্য দূর করতে হবে। আট, আইসিটি খাতকে সহজ করতে হবে। নয়, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান উৎস রেমিটেন্স, তাই রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক রাখতে হবে। দশ, কর্মমুখী শিক্ষার মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরি করতে হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।